Good evening. তো আজকে আমি রাতে একটা নতুন জিনিস বানাচ্ছি নিজের মতো করে, তো তোমাদের সেটাই দেখাতে চাই। বেশি কিছু বকবক করছি না আজকে। তো শুরুতেই সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলটিতে। আর যারা নতুন এসেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা দেখছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার রান্নাটি শুরু করছি। তো আজকে বানাচ্ছি ডিম দিয়ে একটা তরকারি, ডিমের ভাপা পোস্ত বলতে পারো। তো চলো দেখি কেমন হয়। সবসময় আমার সঙ্গে থেকো, সাথে থেকো, পুরো ভিডিওটি দেখো, ঠিক আছে? নিয়ে নিয়েছি এখানে, তোমাদের যতজন মানে ফ্যামিলিতে আছে সেরকম অনুযায়ী তোমরা নিতে পারো। তো চারটে ডিম নিয়েছি, আমাদের পাঁচজন আছে, এটাতেই হয়ে যাবে, তোমরা দেখতেই পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিই, এখানে হচ্ছে আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি, তোমরা গোলমরিচের গুঁড়ো নিতে পারো, আমার কাছে নেই তাই আমি নিইনি। আর সেখানে জিরে গুঁড়ো নিয়েছি এক চামচ, সব এক চামচ করে, ধনে গুঁড়ো, আর এখানে একটু হালকা গরম মশলা নিয়েছি হাফ চামচের মতো, আর বিট লবণ নিয়েছি এক চামচ। হুম, তো পেঁয়াজ ছোটো না মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি, একটা টমেটো নিয়েছি ছোটো সাইজের, আর ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে দুটো মাঝারি সাইজের আলুকে কুচি করে নিয়েছি, একটু মাঝারি করে কুচিয়ে নিয়ে ভেজে কষে নিয়েছি নুন আর হলুদ মাখিয়ে। তো এখানে একটু লবণ আর হলুদের গুঁড়ো রেখেছি এক চামচ, একটু সাদা সর্ষে আর একটু কালো সর্ষে আর একটু পোস্ত বেটে নিয়েছি একসাথে। আর এখানে হাফ বাটির মতো, হাফ বাটির থেকেও একটু কম দই নিয়েছি, চার চামচ বলতে পারো, বড় চামচে। তো এইগুলো দিয়েই আজকে আমি এই ডিমের পোস্ত বানাবো, ভাপা পোস্ত, ঠিক আছে? তো আমি এবার ফার্স্ট দেখাই, এটা হচ্ছে যে একটা ওভেনের ওপর কড়াইতে তোমার আঁচ কমিয়ে আমি কিছুটা জল দিয়ে আর এই এটা স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছিলাম। তো এটা একটু ফুটে ফুটে আসছে, এবার আমি এটা ডিমটা গুলে এখানে বসিয়ে দেবো। গুলোর সাথে এই চারটে ডিম ফাটিয়ে নিয়ে গুলো ফাটিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে এটা ব্লেন্ডার দিয়ে এইভাবে ফেটানো হয়ে গেছে, একদম গুলে গেছে পুরোটা। স্ট্যান্ডটার উপর এ দেখো বসিয়ে দিলাম। তো এবার আমি এটা চাপা দিয়ে দেবো আস্তে আস্তে, আমি চাপাও দিয়ে দিলাম। তো এবার আঁচটা হালকা মিডিয়াম আঁচে রাখবো, কমিয়ে বাড়িয়ে কমিয়ে একটু। তো এরকম মিনিট হয়ে গেছে, এবার আমি এটা খুলে দেখছি, এই দেখো কীরকম এটা ফুলে একদম উঠে গেছে। তো আমি এটা তোমাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এ দেখো কীরকম হয়েছে, একদম স্পঞ্জের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমি কেটেও দেখালাম। তো এবার এটা আমি নামিয়ে দিয়ে এভাবে সাইড থেকে তুলে নেবো, দিয়ে এটা কেটে নেবো পিস পিস করে। দিয়েছি, দিয়ে তিন চামচের মতো তেল দিয়ে দিয়েছি। ওভেনটা লো ফ্লেমেই রেখেছি। আর এই দেখো ডিমগুলো পিস পিস করে নিয়েছি, ডিমের এটা ভাপা ডিমটা দেখছো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে তো এবার হাই ফ্লেমে করে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, একটু লালচে হয়ে গেলেই টমেটোটা দিয়ে দেবো। বেশি দেখতেই পাচ্ছ। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। মশলাটা জল দিয়ে হলুদ আর নুনটা গুলে নিয়েছি। এখানে এটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি এটা দিয়ে দেবো। দিয়ে এসেছে, তো এখানে আমি ওই ডিমের ব্যাটারটা দিয়ে দেবো। সরি ব্যাটার না, এটা হচ্ছে ডিমের এই ভাপাটা দিয়ে দিলাম, আর আলুটাও দিয়ে দিলাম সাথে। ভালো করে এটা নেড়ে চেড়ে ভাজা ভাজা একটু করে নেবো। তো দেখছো বেশ ভাজা ভাজা হয়ে এসেছে একসাথে। তো এবার আমি দইটা দিয়ে দেবো। তারপরে এই সর্ষে পোস্ত বাটার পুরো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো আমি এটা এখন রুটির সাথে বানাচ্ছি, তোমরা চাইলে ভাত, খুব টেস্টি হয় এটা খেতে। তো আর একটু জল দেবো, তাই এই বাটিগুলোতে মশলাটা আছে এটাতে জল দিয়ে হাফ বাটির মতো জল আমি দিয়ে দিচ্ছি, তোমরা আন্দাজ মতো দিও। এটা কাঁচা লঙ্কাটা দিয়ে করলে বেশি ভালো হবে। দেখো কত সুন্দর কালারটাও লাগছে। তো এবার আমি ওভেনের আঁচটা কমিয়ে দিচ্ছি, দিয়ে এটা চাপা দিয়ে দেবো। খুলে দেখছি পাঁচ মিনিট পর, দেখো কত সুন্দর লাগছে দেখতে এটা, আর খুব সুন্দর সেন্টও আসছে। তো একটু এটা নেড়ে চেড়ে দেখিয়ে দিই, এই দেখো ডিমগুলো আরও ফুলে উঠেছে। হুম, তো স্বাদ মতো নুন আর ঝালটা তোমরা দিবে, দেখে নিবে। আমারটা মনে হচ্ছে আর একটু নুনটা দিয়ে দিলাম এক চামচের মতো, আর অল্প একটু সর্ষের তেল ঘুরিয়ে দিচ্ছি। এই দেখো, এবার আরও এটা সেন্ট আর টেস্টটা খুব সুন্দর আসবে। তো এবার এটা আমি
রেডি দেখছো, আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে এটা। তো তোমরা সবাই বানাবে এইভাবে যদি পারো। তো বানানোর পর খেয়ে জানাবে আমাকে কেমন হয়েছে। আর কমেন্ট বক্সে অনেক অনেক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো আমার চ্যানেলটিকে। আর যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো অনেক অনেক লাইক করো। তো আজকের মতো এখানেই শেষ। তো আবার আসছি নতুন কোনো recipe নিয়ে। তো পরের ভিডিওতে আবার।